কই গো, কি করো? হ্যাঁ, খিদে তো নাড়ি চোঁচা করতেছে, রান্না কখন করবে আর খাবো কখন?
বাসনগুলো ধুয়ে নি।
হ্যাঁ,
বাসন কটা ধুয়ে নি, নিয়ে করছি।
বাসন ধুয়ে উঠবে, তারপরে রান্না করবে, তারপরে আমি খাবো।
তো অনেক কিছু বলার পরে বউ চলে এলো এখানে, ময়দা মাখাচ্ছে নুন টুন দিয়ে, যেগুলো আর কি করতে হয়, ময়দা মাখাচ্ছে। আমি এদিকে তো বারবার বলছি খিদে পাচ্ছি, বলছেও ওরকম ময়দা মাখাচ্ছে, আর অনেক কিছু কথা হচ্ছে। তো এখানে ময়দা মাখানোর সিন এখনও চলছে। এখানে ঢেলে দিল তেল, ময়দাতে তেল দিল, সাদা তেল, লবণ দিল। আমি একটুখানি কী করবো, সাথে সাথে একটুখানি ইয়ার্কি ফাইজলামো করছিলাম, তার সাথে সাথে আরও অনেক কিছু বলা বলি হচ্ছিলো। তো আজকের তো যতদূর আমার জানা যে রুটি হবে, কিন্তু আবার বলছে রুটি হবে না, কী করে কে জানে। আমি তো জানি রুটি হবে, শুধু রুটি আর আলু ভাজা হয়তো হবে। ময়দা মাখিয়ে যাচ্ছে, কখন ময়দা মাখানো হবে, কখন রুটি হবে আর কখন খাবো। খিদে নাড়ি চোঁচা করছে। বউও সেরকম একটা হয়েছে, মোটে কথা শোনে না। ময়দা এখানে প্রায় মাখানো হয়ে গেছে বললেই চলে। বউ দেখো না, বউ কথা শোনে না। আবার দেখো আবার ঢাকা দিয়ে রেখে দিল। খিদে নাড়ি চোঁচা করছে, এরকম বউ কজনের আছে? হ্যাঁ, এখানে আবার হাত ধুতে চলে এসছে। হাত পরে ধুবি রে বাবা, ঝরঝরে রান্না করে খাবো, খিদেও পেয়েছে খুব জোরে। মুখটা দেখো না, আমি বলছি বলে মুখটা এরকম ঝোঁতা করে আছে। হ্যাঁ, এবারে আবার কী কাটতে বসে, কখন রান্না হবে আর কখন খাবো, খিদে নাড়ি চোঁচা করছে। এই জন্য বলে বউদের বিয়ে করতে নেই। এখন আর আলু নিয়ে বসেছে, ও কী হবে কী জানে। আমি বলে আলু ভাজা হবে, তুই আর মুখ নাড়িয়ে নিয়ে ঝরঝর নে। খিদে পেয়েছে, রাত হয়ে গেছে, তো বেকার এ করছে। তোমরাই বলো, কাজ বাজ করে এসে যদি খাওয়ার সময় যদি খাবার না পাওয়া যায় কিরম লাগে? সবে আলু কুটছে, কখন আলু কী হবে, কখন রুটি হবে বা কখন কী হবে, তারপরে খাওয়া। এসব ভালো লাগে?
আসবো, থাকবে আর রেডি থাকবে, খাবো দাবো তা না। বাবুদের আবার উল্টে কিছু বললে আবার উল্টে রাগ সহ্য করতে হবে। দেখো না কীরকম আমাকে মেজাজ দেখাচ্ছে। তো এই ফাঁকাটা কথা বলে নিই, কী বলবো সেটাই তো মনে নেই। তা কার কার বাড়ি এরকম হয় আমাদের জানিও কমেন্ট বক্সে। তো এখন কাটাকুটি করে হঠাৎ উঠে এলো, কড়া বসিয়ে দিয়েছে, তেল ঢালতেছে এখনও। নিয়ে রে নিয়ে তাড়াতাড়ি নিয়ে যা করতে কর, খিদে নাড়ি চর্চা করতেছে, কখন হবে আর কখন। ওই দেখ আলু ভাজা সবে বসাচ্ছে, আলু ভাজা দিয়ে রুটি খাবো, কী করবো আর, বউরা যা দেবে তাই খেতে হবে, কিছু করার নেই। দেখো না হাসি মুখটা দেখাচ্ছে কীরকম, এদিকে হাসি ভরে ভরে আছে। হ্যাঁ, আলু ভাজতে ভাজতে কী পড়ে গেছে সেটা তুলছে এখন। সব ভালো লাগে, খিদে নাড়ি চর্চা করছে। আমি বলছি যে কী রান্না হবে, এই শুধু আলু ভাজা দিয়ে কী খাবো, কোন ও কত কী বলছে আর কত কী হচ্ছে, তা আবার হাসি মুখটাও দেখাচ্ছে। কাজ করব, সারাদিন কাজ করব, ঘরে আসবো, রিল্যাক্সে খাবো দাবো, রিল্যাক্সে ঘুমোবো। এদের জ্বালায় সেটাও হবে না। এসছি, এসে দেখি এখনও রান্না বসায়নি। আমি বলতে তারপর রান্না বসাচ্ছে, সেই রান্না হবে তারপরে খাবো। এসব পছন্দ হয়, ভালো লাগে। এই দেখো না আলু ভাজা হয়ে এসছে, তারপরে কী হবে কে জানে, কখন রুটি হবে আর কখন খাবো। শেষ পর্যন্ত হয়তো আমার হাতে হাতে লেগে দিতে হতে পারে, নাহলে যেহেতু খাওয়াই হবে না। তো আলু ভাজা যত সম্ভব হয়ে গেছে, আলু ভাজা এবার একটু তুলবে হয়তো। উফ, একটু আলু ভাজা খাবো গো, কখন কখন হবে কখন হবে শুধু ভাবছিলাম। আলু ভাজা একটু খেতেই হবে, কিছু করার নেই। আজকের রাত্রের এই মেনুতে কী বলবো আর। তো বন্ধুরা সবাইকে বলে রাখি, আজকে তো আমাদের এই আইটেম এখনও হচ্ছে। কার কার বাড়ি এরকম হয় সবাই কমেন্ট বক্সে জানিও। তা সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং শুভ সন্ধ্যা। এই সন্ধ্যাবেলায় খিদার সময় কত কী হচ্ছে। আজকের রাতের মেনু আমাদের এটাই। আলু ভাজা তো হয়ে গেছে। ওমা, আমাকে বললো রুটি হবে, এখন দেখছি লুচির লেচি করছে। সে কি সে কি সে কি, বুঝতে তো পারি না। আচ্ছা, তার মানে আজকে লুচি হবে, দেখা যাক কি লুচি হয়।
বউ তো বউয়ের মতো করেই যাচ্ছে, কখন হবে আর কখন খাবো কে জানে। হ্যাঁ, এখনও লুচি লুচি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। নে রে বাবা নে, যা করবে কর। বলছে আর ভালো লাগছে না, কী সব ভালো লাগে? আমি তাড়াতাড়ি করতে বলছি, বলছে আমার ভালো লাগছে না, জোর করে করতে হচ্ছে, আর কী করবো। লুচি বানিয়েই যাচ্ছি, বানিয়ে যাচ্ছি, কখন লুচি হবে কে জানে, সবে শুরু করবে। তো এই হালকা হালকা ঠান্ডার সময়, হালকা না বেশ ভালোই ঠান্ডার সময়, রাত্রে না রুটি বা লুচি সাথে ভালো কষা কষা কোনো তরকারি হলে তো খুব ভালো হয়। কিন্তু আমার দুর্ভাগ্য, আমাদের আলু ভাজা হয়েছে। এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল ঢালছি, কী করবো আর, হাতে লেগে পড়ে করছি, কিছু করার নেই। খিদেও পেয়েছে খুব জোরে, বউদের একটু লেগে লুগে না দিলে আবার হবে না, নাহলে বউটা যদি আবার বলতে বার করতে সে এক সমস্যা। কী বলবো বন্ধুরা, নিজের করে খেতে হচ্ছে। দেখো বিয়ে করে শেষ পর্যন্ত নিজের কাজ বাজ সেরে সারাদিন পরে ঘরে এসে নিজের করে কর্মে খেতে হচ্ছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার বউ শুরু করে দিয়েছে লুচি ভাজা। ভাজাটা হলেই খাবো, হলেই খাবো, কখন হবে কে জানে। তো অলরেডি ভাজা একটা হয়ে গিয়েছে, এবার পরপর লুচি ভাজা হতে থাকবে। ঝপঝপ করে ঝপঝপ করে, আর দেরি সহ্য হচ্ছে না, যা হবে হবে, ঝপঝপ খেয়ে নেবো। এই ঠান্ডার সময় একটু ভাজাভুজি, একটু রুটি, তারপরে আলু কষা বা সবজি কষা কষা বা সবজি মাখা চচ্চড়ি মতো খেতে তো হেভি লাগে। তো আমার ভাগ্যে তো আর আজকে আর নেই, কী বলবো, আলু ভাজা দিয়ে লুচি খেতে হবে, কিছু করার নেই। যেহেতু আলু ভাজাটাই আগে করে নিয়েছি, এছাড়া তো আর কোনো কিছু বলারও নেই। আর পয়সাও দিতে পারিনি বেশি, এই জন্য ঘরে কিছু বেশি কিছু করতেও পারিনি, আমার আবার কিছু বলারও নেই। কী আর বলবো। কারা কারা লুচি খাবে চলে এসো বন্ধুরা আমাদের বাড়ি, আমরা খাবো, তোমরা দেখবে, চলে এসো। এইরকম মরশুমে এরকম ওয়েদারে কার কার ভালো লাগে লুচি বা রুটি খেতে, সাথে আরও যদি অন্যান্য কোনো আইটেম থাকে সবাই জানাবে আমাদের, কার কেমন ভালো লাগে বা আদৌ লুচিগুলো ঠিকঠাক হচ্ছে কিনা একটুখানি জানিও। লুচিগুলো তো ভালো ঠিক হয়ে ওঠেনি, নিজের হাতে হাতে লেগে করে দিতে হচ্ছে।
আজকের রাত্রে সেরা খাবার আমাদের লুচি ও আলু ভাজা। সহ্য করতে না পেরে আমিও লেগে পড়লাম, কী করব, বউ একা পেরে উঠছে না, এদিকে সবার খিদেও পেয়ে গেছে, রাতও হয়ে গেছে। লাস্টে নিজে লেগে করে দিতে হলো। সাথে সাথে একটু নিয়ার্কি ফাইলামও মারলাম কত রকম। দেখো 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 কি সুন্দর লুচিটা ফুলে উঠবে এবারে। ওয়া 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 ওয়া, ফুলকো ফুলকো লুচি, কার না খেতে ভালো লাগে। অসাধারণ এই লুচি। বাঙালিয়ানার মতে বা বাঙালি সমাজে রুটি বা লুচি বা ভাত সবটাই পছন্দ হয় বা সবাই করে, আমিও করি। তো কী করবো, আজকের একটু ইচ্ছা ছিল ভালো কিছু খাওয়ার, খিদের সময় যা হবে তাই খেতে হবে, কিছু করার নেই। তা লুচি প্রায় আমাদের হয়ে গিয়েছে। এখান থেকে লুচি তরকারি তুলে মাকে পাঠিয়ে দিচ্ছে, যেহেতু অনেক লেট হয়ে গেছে। যা হোক, মা ছেড়ে যদি খাওয়া শুরু করে। তো এখানে লুচি আর আলু ভাজা তুলছে, মাকে দেবে, মা যাতে খেয়ে নিয়ে শুয়ে পড়ে, অনেক রাত হয়ে গেছে। আমরা না লেট করবো তো লেট করে লাভ নেই, যেহেতু হয়ে গেছে। ছেলে একটু বদমাশি করেছে তাই বলছিল, তো এই চলে যাচ্ছে মার জন্য আলু ভাজা লুচি। তো আমাদের প্রায় সবই শেষ, লুচি আর আলু ভাজা। ওমা এটা কি, এটা কি, এটা কি? ওমা ওমা ওমা, ওয়া ওয়া ওয়া, মজে গেল মজে গেল।
আমাদের চ্যানেলটি সবাই একটু লাইক ও সাবস্ক্রাইব দিয়ে
একটু মাংস, চিকেন চিকেন চিকেন, ওয়া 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 ওয়া, যেটা ভাবিনি সেটাও পেয়ে গেলাম।
একটু উৎসাহিত করবে। যদি আমাদের চ্যানেলে কোনো ভিডিও বা কোনো গান বা কোনো কিছু যদি ভালো লেগে থাকে সেটিকে লাইক দিয়ে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহিত করো, যাতে আগত দিনে আরও উপরে উঠতে পারি, আরও নিত্য নতুন কিছু করে দেখাতে পারি।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের মিনি ব্লগটি? লুচির সাথে মাংস এবং আলু ভাজা, তো কেমন লাগলো সবাই জানিও, কার খেতে পছন্দ এরকম। আমি জানতাম না যে মাংসটা আদৌ হয়েছিল।
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।
তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।